সেদিন অনেক দিন পর এই মজার বেগুন ভর্তা খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে গিয়েছিলাম তাদের সাথে একটু দেখা করতে। দেখছিলাম যে তারা কিভাবে আছে না আছে এবং কি করছে। তো গিয়ে দেখি বাপরে বাপ, ভালোই খেলাধুলা করছে, খুব সুন্দর। মানুষ দেখলে একটু পিছিয়ে যায়, লুকানোর চেষ্টা করে। তো যাই হোক, তারপর দুপুরের আয়োজনে ছিল বেগুন ভর্তা আর মুরগির মাংস আলু দিয়ে। তো বেগুনটা মামুনি পোড়াতে দিয়েছিল, বেগুন পুড়িয়ে হচ্ছে ভর্তা করেছিল সেদিন। তো এই তো ভালোভাবে বেগুন পোড়ানো হয়ে গেলে মুরগির মাংসটা রান্না করে নিয়েছিল। এখানে হচ্ছে পেঁয়াজ আর আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছিল। মামুনি বলল আলুটা এভাবে একটু ভেজে নিলে টেস্টটা একটু ভালো আসবে। এরপর এই তো মাংসটা দিয়ে এটাও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিল। তারপর এখানে লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিল। সেদিন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করেছিল। একটা একটা করে উপকরণ দিচ্ছিল আর নাড়াচাড়া করছিল, একটা একটা করে উপকরণ দিচ্ছিল আর নাড়াচাড়া করছিল। এরপর আবার আদা রসুন বাটা দিল, তারপরে জিরা বাটা দিল, আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিল। এভাবে করে খুব ভালো মতো সেদিন কষানো হয়েছিল মাংসটা। এরপর দেখুন আবার মাংসের মশলা দিচ্ছিল, গরম মশলা দিচ্ছিল, দিয়ে খুব ভালো মতো এটা কষিয়ে কষিয়ে সেদিন রান্না করেছিল। কষানোর সময় পানি দেয়নি, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছিল। পরে আমি মামুনিকে বললাম সামান্য একটু পানি দেই, তো বললো যে আচ্ছা ঠিক আছে দাও। তো বেশ কিছুক্ষণ পরেই কিন্তু পানি দিয়েছিলাম, প্রথমেই দেইনি। তো এই তো অনেকক্ষণ ধরে কষানোর পরে মাংসতে পানি দিয়ে তারপর আবার কষানো হয়েছিল। তারপর লাস্ট মোমেন্টে পানি দিয়ে ঝোলের পানি করে নেওয়া হয়েছিল। এই তো এখানে সবজি গরম করে নিচ্ছিলাম, সবজি ছিল আগের দিনের, তো সেটা গরম করে নিলেই হয়ে গেল। আমি তো বাবা সবজি দিয়েই পেট ভরাই বর্তমান আমার যা অবস্থা। আর মাংস রান্নার শেষ মোমেন্টে এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছিল। এই মাংসটা সেদিন রান্না করা কি যে মজা হয়েছিল যা বলার মতো না, সত্যিই অনেক টেস্টি হয়েছিল। আর মাংস রান্নার পরে এই তো বেগুন ভর্তা করে নেয়ার পালা। মামুনি বলল বেগুন ভর্তাটা তুমিই করো। তো এখানে মরিচও কিন্তু পুড়িয়ে দিয়েছিল মামুনি, সব কিছু রেডি করে দিয়েছিল, আমি শুধু মেখেছি হাত দিয়ে। মামুনি নাকি হাত কেটে গিয়েছিল, তাই আমাকেই মাখতে বলল। তো এই তো সরিষার তেল দিয়ে মাখাচ্ছিলাম। আহা, এখনই দেখে এখনই আবার জিভে জল চলে আসছে। কি যে মজার ভর্তা, গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে তো আর কিছুই লাগে না। তো এই তো আমি আমার খাবার রেডি করে নিচ্ছিলাম, সবজি, মাংস, আর তার সাথে কিছুটা বেগুনের ভর্তাও নিয়েছিলাম। এরকম বেগুন ভর্তা দিয়ে তো দুই প্লেট ভাত এমনিই খাওয়া যেত, গরম ভাত আর কি। কিন্তু আমি তো অত ভাত খাবো না, আমি তো খাচ্ছি গরম সবজি দিয়ে বেগুন ভর্তা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।